সবুজ মাঠ, গরু হালচাষ করছে, গাছে গাছে ফসল জন্মাচ্ছে। গরুর মুখে ঘাম, কিন্তু চোখে আনন্দ। জমি ভর্তি সবুজ ফসল। গরু হাসছে, ফসল দেখে খুশি হচ্ছে, গুনগুন করে গান গাইছে। আর ঠিক তারপর গাছের ডাল থেকে মাঠে নেমে আসা বানরের দল ফসলের জমিতে নেমে এসে। বানরগুলো লাফালাফি করছে, ফসল ছিঁড়ে ফেলছে, গাছে উঠছে, একে অপরকে ছুড়ে মারছে। মাঠে নষ্ট হয়ে যাওয়া ফসলের মধ্যে গরু কাঁদছে, মাটিতে বসে হতাশ হয়ে ফোন বের করছে। ফোন বের করে পুলিশকে ফোন করল, ফোন করে সব পুলিশকে। গরু কাঁদতে কাঁদতে বলছে, আমার ফসল বানরগুলো নষ্ট করে দিল, দয়া করে সাহায্য করুন। কি তারপর পুলিশের আগমন। মাঠে পুলিশের গাড়ি। পুলিশ গাড়ি থেকে নেমে আসছে, হাতকডা নিয়ে বানরগুলোর দিকে এগোচ্ছে। মাঠের এক পাশে পুলিশ, বানরের দল, গরু। পুলিশ বানরগুলোকে ধরছে, বানররা ভয় পেয়ে চিৎকার করছে, গরু স্বস্তির নিঃশ্বাস ফেলছে।